আসসালামু আলাইকুম। Kanon's collection থেকে চলে আসলাম খুবই সুন্দর কিছু টু পিস নিয়ে। যশোরের বিখ্যাত হাতের কাজের খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। সবগুলো থাকছে অরিজিনাল ভ্যাক্সি বয়েলের উপরে করা আছে। প্রত্যেকটা ড্রেসই মাথা নষ্ট করার ডিজাইনে। খুব সুন্দর কিছু লাকনো টু পিসও চলে এসেছে। এত দারুণ দারুণ কালেকশন আছে আপুরা, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। একদম শর্ট করে আপুদের জন্য পুরো ভিডিওটা দেখিয়ে দেওয়ার ট্রাই করব। যারা আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালার চলে এসেছে, নেভি ব্লু, কালো, অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন। তারপরে হচ্ছে নেভি ব্লুর মধ্যে এটা হচ্ছে ম্যাজেন্ডা সুতার সাথে কম্বিনেশনে রেড পাচ্ছেন। একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই থাকবে ভ্যাক্সি বয়েলের উপরে। আপনারা যারা থ্রি পিস নিতে চান তারা অবশ্যই কিন্তু সেলোয়ারের কাপড়টা মেনশন করে দিবেন কি কালার নিতে চান, সেলোয়ার কাপড়টা কিন্তু এক কালারে দিয়ে দেওয়া হবে। আর ড্রেস এখানে হচ্ছে আপনাদের জামা এবং ওড়না আমাদের হাতের কাজ করা, আর সেলোয়ার কাপড়টা এক কালার পাবেন। তো লাকনোর মধ্যে এই দুইটাই কালার। সো আমি দেখানো স্টার্ট করব। যারা আছেন বা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের টাইমলাইনে বা কোনো গার্লস গ্রুপগুলোতে। তো খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে একদম পিঙ্কিশ টাইপের একটা কালার, গোলাপির মধ্যেও একদম হালকা না কিন্তু কালারটা, একদম যা দেখছেন তাই পাবেন আপুরা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, একদম ফুলে ফুলে ভরা। সো এই ড্রেসটাও হচ্ছে ভ্যাক্সিবলের উপর করা আছে এবং ওড়না দেখেন কি দারুণ করে কাজ করা আছে। পুরো কাজের ফিনিশিংটা এত সুন্দর কোয়ালিটি পাবেন। তো আপনারা কিন্তু এটা চাইলে যারা গিফট দিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সো এই হচ্ছে ড্রেসটা এবং এখানে হচ্ছে ওড়নাটাও কিন্তু পাইপেন করে দেওয়া আছে। তিনটা করে প্যানেল করা আছে, চারটা করে প্যানেল করা আছে। পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। সো যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপুরা পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। আর পিছনের অংশে কিন্তু স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো অসম্ভব সুন্দর কিন্তু ড্রেসটা, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো নেক্সটে আমি চলে যাব আরও সুন্দর একটা কালার, এটা হচ্ছে গাঢ় কফি কালার, একদম ডার্ক কফি কালার। সো পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিব, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পুরোটা, এটাও ভ্যাক্সিবলের উপর করা আছে। ড্রেস, জামা এবং ওড়না আপনারা কিন্তু ভ্যাক্সিবলের উপর পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই সফট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এই ড্রেসটাও হচ্ছে গাঢ় কফি কালারের মধ্যে মাল্টি কালারের সুতা দিয়ে দেখেন খুব সুন্দর করে ফুলকারি কাজ করা আছে। আর এটা কিন্তু নকশি ডিজাইনে যশোর হ্যান্ড স্টিচের হাতের কাজ করা।
সো পুরো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাতে কিন্তু কোনো অংশে কাজের কোনো কমতি নেই, এত সুন্দর একটা কাজ করা আছে এবং পুরোটাতে একদম ফুলের বাগান চলে এসেছে আপুদের জন্য। সো যাদের হচ্ছে এই ড্রেসটা ভালো লাগবে আপুরা নিয়ে নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট আমাদের পেজে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপুরা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আপনারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যান থাকা অবস্থায় নিয়ে নেবেন। তো নেক্সটে চলে যাচ্ছি একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের। এটা হচ্ছে পুরোটাতেই কাজ করা আছে। এই ডিজাইনটা অবশ্যই একটু ভিন্ন। যারা আছেন তারাও কিন্তু আপুরা বারবার বলছি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সো এই হচ্ছে ড্রেসটা, পুরোটাতে কিন্তু দেখেন কালার অনেক সময় আসতে চায় না, এত সুন্দর একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা। আর এত সুন্দর করে দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, একদম ফুটে আছে ড্রেসটা। আর ড্রেসটার মধ্যে কমলা কালার সুতাটা কিন্তু দারুণ ফুটেছে, আপুরা একটু খেয়াল করে দেখবেন। পুরো ড্রেসটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। সো যারা কিন্তু এটা নিয়ে নিতে চান নিয়ে নিতে পারেন, যারা সেলোয়ার সহ নিতে চান বা থ্রি পিস নিতে চান তারা কিন্তু এক কালার সেলোয়ার কাপড় কিন্তু দিয়ে দেওয়া হবে যারা থ্রি পিস নিতে চান। পুরো ওড়নাটাতে দেখেন কাজ করা আছে, পাইপেন টার্সেল, মানে অল ওভার কাজ করা প্লাস ওকে একটা ড্রেস। আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসই লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ এবং বডি থাকবে ফিফটি প্লাস পর্যন্ত। হাতা ফুল হাতা থাকছে। আর ওড়না তো মাথা নষ্ট, পাঁচ হাত বড় একটা ওড়না। আর এই ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই দেখলে আপুরা একদম মাথা নষ্ট করা কিন্তু ড্রেস। সো নেক্সটে চলে যাচ্ছি একদম গাঢ় নেভি ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু এই কাজটাও। হ্যাঁ, পুরো ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসটা গাঢ় নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন ফুলগুলো যে কি সুন্দর করে বড় করে চওড়া করে কিন্তু করা আছে, গলা থেকে শুরু করে পুরো ড্রেসটা কাজ করা। এটা হচ্ছে ডারো গাঢ় নেভি ব্লু। নেভি ব্লুর মধ্যে অনেক টাইপের হয়ে থাকে, আপনারা আমার ভিডিওতেই দেখতে পাবেন। সো এটা কিন্তু ডার্ক নেভি ব্লু। আর এই যে পিছনে কিন্তু আপনারা হাতার অংশটা পেয়ে যাচ্ছেন আপুরা, ঠিক আছে? পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, যার লাগবে এটাও নিয়ে নেবেন। উল্টা সাইডটাও দেখিয়ে দিচ্ছি। পিঠের অংশে খুব বড় একটা ফুল পাবেন, আর হাতার মধ্যে দুইটা হাতাই আপনারা একদম বড় করে কিন্তু ফুলের ফুল করে দেওয়া আছে। যখন আপনারা মেক করে বানিয়ে পরবেন তখন কিন্তু আরও সুন্দর লাগবে। সো এই ছিল এই ড্রেসটা। এটাও কিন্তু এখন ওড়নাটাও কিন্তু এটার খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। যারা দেখছেন তাদেরকে বারবার বলছি আপুরা, আপনারা কিন্তু চাইলেই আপনাদের প্রোফাইলে একটু শেয়ার করে দিতে পারেন। তো যারা আছেন তারা একটু শেয়ার করে দিবেন, বা পরবর্তীতে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু এক চাইলে আপনাদের গার্লস গ্রুপগুলোতে বা আপনাদের নিজস্ব প্রোফাইলে শেয়ার করে দিতে পারেন। সো এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন এত সুন্দর একটা কাজ, এই একদম ফুলে ফুলে ভরা। প্রত্যেকটা ড্রেসই আপনাদের জন্য একদম ফুলকারি প্যাটার্নের খুব সুন্দর করে কাজ করা আছে। কাজের ফিনিশিং নিয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকবেন, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল এবং কালার গ্যারান্টেড। নেক্সটে চলে যাব একটা দারুণ টু পিস নিয়ে। দেখেন একদম বটল গ্রিন কালারের খুবই সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে দেখেন লাকনো হ্যান্ড স্টিচ হাতের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। লাকনো কাজগুলা কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এটা কেন জানি ডিপের মধ্যে কিন্তু সাদা সুতা দিলে লাকনো ডিজাইনটা খুবই বেশি সুন্দর লাগে। একদম ফুলকারি ডিজাইনের এত সুন্দর করে কাজটা করা আছে। আর পুরো ড্রেসটা এবং ওড়নাটাতে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, যা কিন্তু আপনাকে খুবই হ্যাভি একটা লুক দিবে আর একদম পার্টি একটা ওয়্যার হয়ে যাবে। দেখেন দারুণ সুন্দর। এই কাজটা কিন্তু আমাদের প্রচুর কষ্টের ফলে হয়ে থাকে আর প্রচুর সময় নিয়ে করতে হয়। সো যারা কিন্তু নেবেন দেখে নেন, খুবই সুন্দর করে পিটানো কাজ করা আছে এবং দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, যার কারণে কিন্তু এটা খুবই সুন্দর লাগে। যখন মেক করে বানিয়ে পরবেন অসম্ভব সুন্দর লাগবে। যারা থ্রি পিস নিতে চান তারা কিন্তু থ্রি পিসও নিতে পারেন। এই ছিল এই টু পিসটা, যার লাগবে আপুরা নিয়ে নেবেন। অল ওভার কাজ করা একটা টু পিস। এটার মধ্যে আরও সুন্দর একটা কালার আছে, আমি নেক্সট ওই কালারটাও নিয়ে আসছি। এটা হচ্ছে নেক্সট কালারটা, গাঢ় ডিপ কফির মধ্যে সাদা সুতার কম্বিনেশনে করা আছে। খুবই সুন্দর ফুলকারি প্যাটার্নের লাকনো কাজ করা। আর লাকনো কাজটা দেখেছেন আপুরা, একদম আনকমন একটা ডিজাইন এবং কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে কিন্তু অনেক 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 কালেকশন পেয়ে যাবেন। এই ডিজাইনের মধ্যে প্রচুর শাড়ি আছে পেজে, মাস্ট বি আমাদের পেজটা আপনারা ভিজিট করবেন। গুজরাটি কাজেরও বিভিন্ন টু পিস শাড়ি বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন, অ্যাপ্লিকের কালেকশন পেয়ে যাবেন। সো এই ছিল এই ড্রেসটা। দেখেন অল ওভার কাজ করা, এই সিকোয়েন্সের কারণে ড্রেসটা খুবই হাইলাইট করছে। এটা কিন্তু একদম ডিপ ডার্ক যেটা হচ্ছে কফি, সেই কফি কালারটা। হ্যাঁ, অনেক সময় ভিডিওতে একটু হালকা চলে আসে, একদম ডিপ কালার হবে। এটা হচ্ছে একদম ডিপ কালো কালার, একদম ডিপ হবে কালারটা। মাল্টি কালার সুতা দিয়ে দারুণ করে কাজ করা আছে। আর এটার পাতাগুলো দেখেন কি সুন্দর শেডো শেডো একটা কাজ করা আছে। টিয়া কালার এবং সবুজ কালার পাতার কারণে ড্রেসটা এত সুন্দর লাগছে, দেখেন খুবই সুন্দর কিন্তু কাজ করা। আর এই ড্রেসটার মধ্যে নকশি ডিজাইনের পাশাপাশি কাঁথা ফোরের ডিজাইনও করা আছে। ড্রেসটা কালোর মধ্যে লাল কালার পাইপেন টার্সেল করা আছে, একদম মাথা নষ্ট করা একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, একদম পিটানো কাজ করা। আপনারা অনায়াসে নিয়ে নেবেন আপুরা। এটা কিন্তু একদম ডার্ক কালো। যারা থ্রি পিস চান থ্রি পিস নিয়ে নিতে পারেন। বারবার বলে দিচ্ছি, আপনারা থ্রি পিস নিতে চাইলে অবশ্যই কিন্তু পাইপেনের সাথে অথবা আপনাদের যে কোনো কালারের পছন্দ থাকলে মেনশন করে দিবেন, এক কালার সালোয়ার কাপড় দিয়ে দেওয়া হবে। সো যার যেটা লাগবে আপুরা জলদি জলদি নিয়ে নিতে হবে। স্টকে কিন্তু বেশি নেই, প্রত্যেকটাই এক দুই পিসের বেশি হবে না। নেক্সটে দেখেন এত সুন্দর একটা ড্রেস, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন। এটা দেখালে আপুদের ফার্স্টেই বলে দিচ্ছি মাথা নষ্ট হয়ে যাবে। নেভি ব্লুর সাথে ম্যাজেন্ডার কম্বিনেশনের যা কিছুই আসে তা কিন্তু স্টক আউট হয়ে যায়। সো যাদের এইটা লাগবে জলদি জলদি পারচেস করে ফেলবেন। এটা কিন্তু নেভি ব্লুর মধ্যে গাঢ় ম্যাজেন্ডার সুতার কম্বিনেশন করা, পিছনে হাতার অংশে কাজ করা আছে, একদম সফট ম্যাটেরিয়ালে হবে, অরিজিনাল ভ্যাক্সি বয়েলের উপরে অল ওভার কাজ করা।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর সুতার সাথে কন্ট্রাস্টে করা আছে। এত সুন্দর একটা ড্রেস, আপনারা চাইলে কিন্তু একটা নেভি ব্লু কালার অথবা হচ্ছে এই ম্যাজেন্টা কালার সালোয়ার কাপড় দিয়ে পরে ফেলতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। যা যেসব আপুদের এই ড্রেসটা পছন্দ হচ্ছে আপুরা জলদি নিয়ে নেবেন, বেশি এক দুই পিসের বেশি কিন্তু স্টকে হবে না, ঠিক আছে? স্টক কিন্তু একদম লিমিটেড, সো জলদি জলদি নিয়ে নিতে হবে। অর্ডার করতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনশট সহ পেজের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিতে হবে। নেক্সটে চলে যাচ্ছি, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে অল ওভার কাজ করা, আর এটার ডিজাইনটা একদম আনকমন হবে। দেখেন এটার এটার ডিজাইনটা মেবি আরও একটা দুইটা কালার আপনাদের দেখাতে পারবো। খুবই সুন্দর একটা ডিজাইন, পুরোটাতে কাজ করা আছে। আপনারা জাস্ট আপনাদের মতো মেক করে বানিয়ে পরে ফেলতে পারবেন। একদম ডিপ বা হচ্ছে গাঢ় কমলা বলতে পারেন আপনারা, একদম গাঢ় কমলা। হ্যাঁ, এত সুন্দর, সামনাসামনি পেলে আপুরা আরও বেশি বুঝতে পারবেন যে কালারটা আসলে কত বেশি সুন্দর। ভিডিও থেকে বাস্তবে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই চেক করে নিতে পারবেন, ঠিক আছে? যা দেখছেন তা পাচ্ছেন কিনা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন। এই হচ্ছে ড্রেসটা, এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর, পাঁচ হাত বড় একটা ওড়না। মানে আপনারা চাইলে যে কোনো একটা সাদা বা অন্য একটা যে কোনো জামার সাথে কিন্তু পরে ফেলতে পারেন, এত বেশি কাজের ওড়না। আর আপনারা চাইলে বোরকা বা যে কোনো একটা থ্রি পিসে ওয়ান পিসের সাথেও কিন্তু এই ওড়নাগুলো ক্যারি করতে পারেন। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, যার লাগবে নিয়ে নেবেন আপুরা। একটা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট আমাদের পেজে চলে যাবেন। এত সুন্দর একটা ড্রেস মিস করলে কিন্তু একদম লস হয়ে যাবে। হ্যাঁ, দ্বিতীয়বার কিন্তু আর স্টকে আনা পসিবল হবে না। সো যারা দেখছেন অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন, একটা লাভ লাইক ওয়াও দিয়ে যাবেন। নেক্সটে দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের টু পিস। এটা খুবই উজ্জ্বল কালার হবে, এটা কিন্তু একদম উজ্জ্বল একটা রয়্যাল ব্লু। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর নেভি ব্লু কালারের কালেকশন আছে, ব্লুর মধ্যেও অনেকগুলো শেড কালার আছে। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু, যেটা খুবই উজ্জ্বল হয়। আর পিছনে হচ্ছে যে হাতার অংশ সেম কাজ করা থাকছে, পুরো ড্রেসটা কাজ করা থাকবে। এটার ওড়নাটা থেকে শুরু করে ড্রেসটা এতটা সফট ম্যাটেরিয়ালের হবে, খুবই সুন্দর হবে ড্রেসটা। দেখেন এত সুন্দর কন্ট্রাস্টে করা আছে, খুবই সুন্দর লাগছে। আপনারা কিন্তু ভিডিও থেকে বাস্তবে আরও বেশি সুন্দর লাগছে ড্রেসটা। সো যার এটা লাগবে নিয়ে নেবেন আপুরা। অর্ডার করতে অবশ্যই পেজের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে দিতে হবে। দারুণ সুন্দর একটা টু পিস দেখিয়ে দিলাম। সো আপনারা কিন্তু যারা দেখছেন আপুরা অবশ্যই একটা লাভ লাইক ওয়াও দিয়ে যাবেন। নেক্সটে দেখিয়ে দিব আরও সুন্দর সুন্দর কিছু কালার। এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আনা ট্রাই করেছি, কারণ এটা একদম হিট একটা ডিজাইন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারবেন, নিত্য নতুন কিন্তু আপনাদের জন্য দারুণ দারুণ কালেকশন নিয়ে চলে আসছে। এগুলো কিন্তু সব নিউ কালেকশন। এগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন এবং কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না। আমাদের পেজে সব কিছু হচ্ছে ইউনিক এবং আনকমন ডিজাইনের করে থাকি আমরা। তো এই হচ্ছে এটা হাতার অংশটা দেখেন খুব সুন্দর করে যখন আপনারা হাতাটা মেক করে বানিয়ে ফেলবেন ফুল স্লিভস হবে এবং খুব সুন্দর করে কিন্তু কাজটা আপনাদের হাতার অংশতে পড়ে যাবে। এই ছিল এই ড্রেসটা। এটা হচ্ছে পুরোটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একদম ফুলের বাগান দিয়ে ভরা, মনে হচ্ছে কেউ আর্ট করে রেখেছে, এত সুন্দর লাগছে ড্রেসটা। সো এটার মধ্যেও ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আরও বেশি সুন্দর। পুরো ওড়নাটাও খুব সুন্দর করে বক্স বক্স করে ডিজাইন করা। এই ডিজাইনটা একদম নতুন এসেছে আমাদের, মার দেওয়ার কারণে ওড়নাগুলো হচ্ছে খুলতে কষ্ট হয়ে যায়। সো দেখেন খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটাও। যারা কিন্তু এটা নিতে চান নিতে পারেন, চাইলে টু পিস নিতে পারেন, যারা চান তারা থ্রি পিস, যারা নিতে চান তারা থ্রি পিসও নিতে পারেন। এটার অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিব। সো যার এই কালারটা লাগছে এটা হচ্ছে গাঢ় ফিরোজা কালার। সো সরিয়ে ফেললাম এই কালারটাও। নেক্সট একটা চলে যাব দারুণ সুন্দর একটা সুরমা কালারের মধ্যে, অ্যাশ কালার, সুরমা কালার, তারপর হচ্ছে আপনারা গাঢ় জাম কালার এবং রেড কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর, আমি প্রত্যেকটা খুলে দেখিয়ে দিব শর্ট করে, একদম শর্ট করে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। আপনারা কিন্তু অবশ্যই স্কিপ করলে অনেক কিছু মিস করে ফেলবেন আপুরা, কারণ হচ্ছে আমি একদম শর্ট করে দেখিয়ে দিচ্ছি, ফাস্ট ফাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু স্কিপ করা ছাড়া দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস দেখেন কি যে সুন্দর করে কাজ করা আছে, মাথা নষ্ট করা একটা ড্রেস এবং পুরোটাতে অল ওভার কাজ করা। এই ড্রেসটার সাথে ওড়নাটা দেখেন দারুণ সুন্দর কিন্তু করা আছে। ফুলগুলো কেন জানি এত ভালো লাগছে, এটা দেখেন কি সুন্দর পিটানো কাজ করা আপুরা, কাজ দেখলেই আপুরা ফিদা হয়ে যাবেন, এত সুন্দর করে কাজ করা আছে। সো এই হচ্ছে এই ড্রেসটা। যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চান একদম সুরমা কালারের হবে, ভিডিও থেকে বাস্তবে আরেকটু ডিপ পাবেন আপনারা, ভিডিওতে একটু হালকা আসছে। সো যারা এটা লাগবে নিয়ে নেবেন। সরিয়ে ফেললাম এই কালারটা। নেক্সটে চলে যাচ্ছি গাঢ় জাম কালারের একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও হচ্ছে গাঢ় ডিপ জাম কালারের মধ্যে করা আছে। পুরো ড্রেসটা দেখেন কি সুন্দর করে করা, গাঢ় জাম কালার। বারবার বলছি কালারটা গাঢ় জাম কালার, অনেক সময় ভিডিওতে একটু হালকা চলে আসে, এটা একদম গাঢ় ডার্ক যেটা হয় সেটা। তো এটার মধ্যেও দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এই ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আপুরা, যার যেই কালার পছন্দ তারা কিন্তু সেইটা মাস্ট বি নিয়ে নেবেন, মিস করলে কিন্তু বিশাল বড় লস। সো চলে যাব নেক্সটে, একদম রেড লাভার আপুরা কই, এই রেডটা হচ্ছে আপনাদের জন্য, রেড কিন্তু সহজে আসে না। সো এই রেডটা যাদের লাগবে নিয়ে নেবেন, চাইলে কিন্তু আপনারা থ্রি পিসও নিয়ে নিতে পারেন। থ্রি পিসের সালোয়ার কাপড়টা কিন্তু এক কালারের থাকবে। আর আপনাদের হচ্ছে জামা এবং ওড়না হচ্ছে অরিজিনাল ভ্যাক্সিবল কাপড়ের উপর থাকছে। আর আপনারা যারা থ্রি পিস নিতে চান সালোয়ারের কাপড়টা এক কালার দিয়ে দিব। আর এই হচ্ছে দেখেন এই রেড কালারটাও কিন্তু আরও বেশি সুন্দর। যারা কিন্তু হলুদের ফাংশনে শাড়িটাকে খুব হ্যাসেল মনে হয় তারা কিন্তু শাড়িটা স্কিপ করে ড্রেসটা পরতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। অনেক আপুরে আছে হলুদের প্রোগ্রামে কিন্তু ড্রেস পরতে পছন্দ করে, তাদের জন্য এই ড্রেসটা আরও বেশি বেস্ট হবে। খুবই সুন্দর লাগছে, পুরোটাতে অল ওভার কাজ করা। সো যাদের এই রেড কালারটা পছন্দ, এটা বাস্তবে আরও বেশি ডার্ক রেড, সো ভিডিওতে একটু হালকা চলে আসে। যার এটা লাগবে আপুরা নিয়ে নেবেন, দারুণ একটা টু পিস। নেক্সটে চলে যাব আমি খুবই সুন্দর একটা ডিজাইনের। এই ডিজাইনটা এত বেশি ইউনিক, এত বেশি সুন্দর, এতটা সুন্দর এই ড্রেসটা। জবা ফুলগুলোর মনে হয় যে ফুটে আছে, আমি খুলে দেখাবো আপনাদের। দুইটা কালারই সুন্দর, কালো এবং নেভি ব্লু। এই ডিজাইনের মধ্যে দুইটা কালারই আছে, আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি ফার্স্ট ফার্স্ট। তো প্রচুর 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 কালেকশন নিয়ে এসেছি আপু আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা মিস করবেন না, একদম লাস্ট পর্যন্ত দেখবেন। পুরোটা ড্রেস দেখেন জবা ফুলে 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 একদম ভরা। কাজের ফিনিশিংটা দেখেন এবং পাতাগুলো দেখেন, শেডগুলো যে কি সুন্দর লাগছে, একদম জীবন্ত মনে হচ্ছে, রং তুলে দিয়ে আঁকা এমনই মনে হচ্ছে। আসলে কিন্তু এই ড্রেসগুলো অরিজিনাল প্রাইড সরি অরিজিনাল ভ্যাক্সিবলের উপর করা আছে। তো আসলে শাড়ির কথা বলতে বলতে প্রাইড বলে ফেলি। আমাদের প্রত্যেকটা শাড়ি অরিজিনাল প্রাইডের উপর করা থাকে, আর ড্রেসগুলো সব ভ্যাক্সিবলে করা থাকে। তো এই ছিল এই ড্রেসটা আপুরা, সরিয়ে সরিয়ে ফেললাম। নেক্সটে হচ্ছে কালো একটা ড্রেসে চলে যাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, পুরোটাতে অল ওভার কাজ করা, জবা ফুলের কারণে ড্রেসটা আরও বেশি ইউনিক লাগছে। আর এই ড্রেসের কিন্তু বিশেষত্বই হচ্ছে ওড়নাটা খুব বেশি ইউনিক। সো এই হচ্ছে এই ড্রেসটা, দেখেন কি যে সুন্দর লাগছে, লাল এবং গোলাপি জবা ফুল একদম ফুটে আছে। আর এই ওড়নাটা হচ্ছে দুই পাশে জবা ফুলের কাজ এবং মাঝখানে কাঁথা ফুলের ডিজাইনের কাজ করা। অরিজিনাল ভ্যাক্সিবলের উপরে কিন্তু জামা এবং ওড়না। জামার লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি থাকবে ফিফটি প্লাস এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত বড় একটা নামাজি ওড়না। সো যাদের এইটা লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু ডিপ কালো, একদম ডিপ কালো, ভিডিওতে হালকা চলে আসে আপুরা, বারবার বলছি ডিপ কালো পাবেন। সো আপনারা কিন্তু টেনশনের কারণ নাই। নেক্সটও চলে যাচ্ছে একদম গাঢ় একটা জাম কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটাতে একদম ফুলে ফুলে ভরা। এটার মধ্যে একদম আনকমন একটা ফুলের ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সামনের সাইড, পিছনের সাইড, হাতার অংশ, এটা পুরোটা কাজ করা। দেখেন এই যে কোনটা যে সামনের অংশ কোনটা যে পিছের অংশ বোঝার উপায় নেই, পুরোটাতে কাজ করা। আর দুই হাতায় যখন মেক করে বানিয়ে পরবেন আপুরা, বিশ্বাস করেন এত বেশি সুন্দর লাগবে। ড্রেসটা খুবই সুন্দর, এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, জাম কালারের উপরে একদম ফুটে আছে। ফুলকারি প্যাটার্নের নকশি শাড়ি, নকশি টু পিস, যার লাগবে আপুরা নিয়ে নেবেন। আর যাদের হচ্ছে এই নকশি শাড়ি লাগবে এই কাজের, তারা পেজটা অবশ্যই ভিজিট করবেন আপুরা। পেজে অনেক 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 শাড়ি আছে। সো যারা শাড়ি চান তারা কিন্তু পেজে চলে যাবেন এবং ভিজিট করবেন। আর এখান থেকে হচ্ছে টু পিস যারা চান তারা কিন্তু টু পিসগুলো অবশ্যই দেখবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ফার্স্ট টু লাস্ট ভালো মতো দেখবেন, দেন হচ্ছে পারচেস করবেন। তো যাদের এইটা লাগছে সম্পূর্ণ নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে চলে যাবেন। তো এই ছিল এই ড্রেসগুলো। যারা এতক্ষণ সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।